আমরা আসলে আসছি একটু কান্তজিউ মন্দিরে। এটা উত্তরবঙ্গের তথা সারা বাংলাদেশের একটা বিখ্যাত তীর্থস্থান। এটা হলো হিন্দু ধর্মাবলম্বী সনাতনীদের মধ্যে যেটা বলা যায় যে সারা বাংলাদেশের বিখ্যাত জায়গা, যেটা হলো কান্তজিউ মন্দির নামে পরিচিত। এটা দিনাজপুর থেকে মূলত 5-6 কিলো আসতে হয়। আবার দেখা যায় যে বীরগঞ্জ থেকে কাছাকাছি হয়। অর্থাৎ এটা হলো দিনাজপুরের অদূরেই একটি স্থান, যেখানে হলো ভক্তদের প্রচণ্ড আনাগোনা এবং প্রায় হাজার হাজার দর্শক। যেখানে হলো মূল মন্দিরটা, এটা হলো মূল মন্দির। এখানে ভক্তরা হলো, তারা হলো এটা প্রদক্ষিণ করতেছে। মূলত তারা হলো কয়েকটা পাক দিবে এবং তাদের মুখে থাকবে হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই স্লোগান দিয়ে তারা হাতে তালি দিয়ে দিয়ে এই মন্দির প্রদক্ষিণ করতেছে। আমরা যদি একটু সামনে যাই তাহলে দেখবো যে এখানে সম্ভবত মহাদেবের তীর্থস্থান হবে। এখানে ভক্তরা হলো সুতা বাঁধতেছে এবং হলো তারা তাদের যে মান্যত সেটা হলো দিচ্ছে। এবং এই যে আমরা যে দেখাইতে চাই যে ঠাকুরকে হলো প্রণাম বা ভক্তি করতেছে। অত্যন্ত মনোরম একটা পরিবেশ, যেখানে হলো না আসলে কোনোদিনই কিছু বোঝা যাবে না। আমরা আসলে সময় স্বল্পতার কারণে এর আগে সম্ভব হয়নি, তো এইবার একটু মানে বিশেষভাবে সময় করে আমরা একটু আসলাম যে আসলে কান্তজিউ মন্দির আমাদের এটা একটু অজানা ছিল। এটা আমরা আসে আজকে দেখলাম জায়গাটা, যেখানে হাজার হাজার দর্শক, হাজার হাজার ভক্তদের, বিশেষ করে সনাতনীদের আনাগোনা। তারা হলো দীর্ঘ দুই একদিন আগেই এখান থেকে এসে তারা হলো থাকার ব্যবস্থা করেন এবং হলো এখানে থাকে, বেশ কয়েকবার মন্দির প্রদক্ষিণ করেন। আমরা যদি একটু দেখাইতে চাই, সামনে হলো একটু এখানেও একটা ঠাকুর, যেখানে হলো সুতা বাঁধা হয়। প্রতিটি ভক্তই এখানে তারা জুতা ছেড়ে উপরে উঠে সুতা বাঁধেন। এবং সামনে এখানে একটা ঠাকুর আছে, যেটা হলো মহাদেবের, সম্ভবত মহাদেবের হলো স্থান, যেখানে হলো ভক্তরা ভক্তি শ্রদ্ধার মাধ্যমে পূজা করেন আর এখানে সুতা বাঁধেন। মোটামুটি এখানে খুব আনন্দ ঘন একটা পরিবেশ, সনাতনীদের জন্য এটা একটা শ্রেষ্ঠতম জায়গা, যেখানে না আসলে ইয়া হবে না। তো আমি আশা করব ভবিষ্যতে যারা আসতে পারেন নাই তারা আসবেন এবং এই কান্তজিউ মন্দির প্রদক্ষিণ করবেন। মোটামুটি এখানে বিশাল এলাকা জুড়ে এই মন্দিরটা হলো আছে। কান্তজী মন্দির একটা বিখ্যাত মন্দির, এখানে বই পুস্তকেও এটা সম্পর্কে অনেক লেখালেখি আছে। তো যাই হোক, আমরা আসলে অনেক কিছু দেখালাম, ভবিষ্যতে আরও আসবো, দেখাবো। আপনারা এটা মিস করিয়েন না, অবশ্যই আসবেন। আজকে আসলে বেশি সময় না দিয়ে আমরা খুব তাড়াতাড়ি শেষ করতে চাচ্ছি। ভক্তদের মাঝে অনেক আনাগোনা এবং তারা হলো এই যে খুব ভক্তি শ্রদ্ধার মাধ্যমে ঠাকুরকে প্রণাম করতেছেন। আমরা আসলে এটা দেখায় সবারই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমরা আজকে এখান থেকেই শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ।